প্রসাদটা এসেছে প্রসাদ প্রসাদের সঙ্গে আপনার প্যাকেট আমাদের এখান থেকে কিছু মিষ্টি প্যাকেট হয়ে গিয়েছে বিডি দিয়ে হ্যাঁ প্রসাদটা 75 হ্যাঁ না না সাধারণ মিষ্টি করে না ওটা ওটা ভিডিও যেভাবে দিতে বলেছে আমরা সেভাবে দিচ্ছি কত টাকা প্যাকেট প্যাকেট আপনার পনেরো টাকার আমার ভালো নাম শামসুজ্জামান আমি রাজু বলে ডাকে সবাই হ্যাঁ মিষ্টান্ন ভান্ডার অবশ্যই হালাল খাবার আমাদের তৈরি হয়

না না সাধারণ মিষ্টি করে না ওটা ওটা ভিডিও যেভাবে দিতে বলেছে আমরা সেভাবে দিচ্ছি কত টাকা প্যাকেট আপনার পনেরো টাকার আশপাশ